আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আমার হাতে আপনারা মধু দেখতে পাচ্ছেন। ও আনহারুম মিন আসালিম মুসাফফা। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদের জন্য মধুর নহর রেখেছেন। মধু আল্লাহর এমন একটি নিয়ামত যেটি হাজার বছরও নষ্ট হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধুর ব্যাপারে বলেছেন, মধু মানুষের রোগের ঔষধ, সুবহানাল্লাহ বিহামদিহি। এবং মৌমাছির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই মধুকে সংরক্ষণ করান। মৌমাছির ব্যাপারে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরাই নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এই মধুগুলো কিন্তু আমরা নিজেরা রায়হান শপ নিজেরা সুন্দরবন থেকে সরাসরি সুন্দরবনে আমি নিজেও গিয়েছিলাম এবং এই অরিজিনাল মধু আপনারা যারা আমাদেরকে বিশ্বাস করেন, আমরা কোরআন হাদিস পড়ে এই বিজনেসটা করার কারণ হচ্ছে যে আমাদের কাছ থেকে মানুষ ভালো জিনিস, অরিজিনাল জিনিসটা পাবে, যার কারণে রায়হান শপ আপনাদেরকে দিচ্ছে সুন্দরবনের একশত পার্সেন্ট পিওর মধু ইনশাআল্লাহ। আপনারা যারা খাঁটি মধু চাচ্ছেন বা বাজারে বিভিন্ন জায়গায় খোঁজ করছেন বা কেউ মধু দিলে সন্দেহ করছেন যে মধুটা খাঁটি কিনা, শুধুমাত্র তাদেরকে বলছি আত্মবিশ্বাসের সাথে একবার আমাদের মধু নিয়ে দেখেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আমাদের রায়হান শপের এই মধুটি খাঁটি, ভেজালমুক্ত, নিশ্চয়তার সাথে বলতে পারি। সো অর্ডার করে ফেলুন, অর্ডার নয় ক্লিক করে।